ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। শুধু ভাষা শহীদদের প্রতি না, বাহান্ন থেকে চব্বিশ পর্যন্ত সকল শহীদদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। ভাষার মাস, ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। শুধু ভাষা শহীদদের প্রতি না, বাহান্ন থেকে চব্বিশ পর্যন্ত সকল শহীদদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। আজকে তাদের আত্মদানে আমাদের বাংলা ভাষা, আমাদের মাতৃভাষা, আমরা মাতৃভাষা পেয়েছি এবং এই মাতৃভাষা আমরা আজকে আমাদের মায়ের ভাষায় কথা বলতে পারতেছি, এটাই আমাদের, এটা আমাদের পাওয়া। এবং আমাদের রফিক, জব্বার, বরকত ওনার যে আত্মত্যাগ, এই আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই মাতৃভাষা, এই মাতৃভাষার ফলেই আমরা আজকে আমাদের এই আমাদের মায়ের ভাষায় কথা বলতে পারতেছি। আজকে এই ভাষা সৈনিক থেকে শুরু করে যারাই বিভিন্ন গণ অভ্যুত্থানে বিভিন্ন গণ অভ্যুত্থানে তারা জীবন দিয়েছে, তারা সেই সঠিক লক্ষ্যে এখনও আমরা বাংলাদেশকে পৌঁছাতে পারিনি। এর জন্য আমরা চাই সকল তরুণরা চব্বিশের গণ অভ্যুত্থানের পরে সকল তরুণরা মিলে আমরা এই বাংলাদেশকে সুন্দর করে গড়তে এবং আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে যে চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে, ফ্যাসিস্ট কাঠামো এবং এই স্বৈরাচারী যে মনোভাব, সেই মনোভাব তরুণরা একসময় বাংলাদেশ থেকে দূর করে দিবে এবং একটি সুন্দর সুফল বাংলাদেশ এই তরুণরাই উপহার দিবে।